প্রিয় দর্শক, Channel sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের কি অবস্থা, সেখানে মার্কিন সৈন্যরা যাবে কি যাবে না, নাকি সেখানে মার্কিন সৈন্য আছে, দেশবাসীর যে উদ্বেগ উৎকণ্ঠা সেটা নিয়ে কথা বলবো। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে পরিবেশ উপদেষ্টা আছেন সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি সেখানে কচ্ছপের যে চাষ করছেন সেগুলোর কি অবস্থা, প্রবালের যে চাষ করছেন সেটার কি অবস্থা, মানুষ এবং অন্যান্য প্রাণীকে হত্যা করে সেখানে তিনি উন্নয়ন ঘটাচ্ছেন, সেখানকার পরিবেশ রক্ষার জন্য তিনি খুব চিন্তিত আছেন, সেগুলো নিয়ে কথা বলবো। অর্থাৎ সেন্ট মার্টিনে দীর্ঘদিন বাংলাদেশের কোনো মানুষ, মানে আমাদের ওইটাও তো বাংলাদেশ, অনেকে বলছে যে স্বাধীন হয়ে গেছে সেন্ট মার্টিন, যাই হোক আমি সেদিকে যাব না। তবে দীর্ঘদিন যেহেতু পর্যটকরা সেখানে যান না বা ওখানকার কোনো তথ্য আমরা জানি না, সেই জন্য দেশবাসীর মনে একটা সন্দেহ তৈরি হয়েছে, ওইটা কি মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে দেওয়া হচ্ছে বা দিয়ে দিয়েছে ইউনূস সরকার, সেটি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দেশবাসী দিন কাটাচ্ছে। তবে লেটেস্ট খবর হলো, একদম এখনকার বর্তমান পরিস্থিতি আপনাদের সাথে একটু শেয়ার করি। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটা মহড়া চলছে, আপনারা জানেন, যুদ্ধ বিমান বাংলাদেশে অবস্থান করছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্য বাংলাদেশে, বাংলাদেশের সাথে নাকি তাদের যৌথ মহড়া। যাই হোক, বাংলাদেশ থেকে তারা কি শিখবে, কি অর্জন করবে, এটা নিয়েও সমালোচনা আছে যে ওরা এই বাংলাদেশের পরিস্থিতি, পরিবেশ সম্পর্কে, ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানার জন্যই এই মহড়ার ব্যবস্থা করেছে। এখন এই শুক্রবার রাতে, মানে আজকে হচ্ছে বৃহস্পতি, শুক্রবার, আপনারা ভিডিওটা যখন দেখবেন মানে শুক্রবার, শুক্রবার সম্ভবত উনিশ তারিখ হবে, উনিশ তারিখ রাতে কিন্তু সেন্ট মার্টিনে আমেরিকান সৈন্য ওখানে যাবেন এবং তাদের যাতায়াতের, যাওয়ার, ওখানে অবস্থান করার বেশ কিছুদিন তারা সেখানে অবস্থান করবে এবং অবস্থানের সমস্ত প্রস্তুতি কিন্তু শেষ। বাংলাদেশ সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর নেতৃত্বে আছে ওয়াকারুজ্জামান যেহেতু আছে, বাংলাদেশ সেনাবাহিনী থাকবে। সেনাবাহিনীর নেতৃত্বেই আমেরিকান আর্মিরা, নৌবাহিনী হতে পারে, বিমান বাহিনী হতে পারে, তাদের সেনাবাহিনী হতে পারে, তারা কিন্তু সেন্ট মার্টিনে যাচ্ছে এবং তাদের যে কয়দিন তারা থাকবে সমস্ত অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু ওখানে প্রোভাইড করা হবে, সেন্ট মার্টিনে নিয়ে যাওয়া হবে, সেন্ট মার্টিনে তারা থাকবে, এটি পরিষ্কার, ক্লিয়ার। আরেকটি বিষয় বলতে চাই যে সেন্ট মার্টিনকে যে এতদিন সাজানো হয়েছে, কিভাবে সেন্ট মার্টিনকে পরিবেশ ডেভেলপ করা যায়, আমেরিকান সৈন্যদের উপযোগী করা যায়, আমেরিকান ঘাঁটির উপযোগী করা যায়, সেগুলো কিন্তু করা হয়েছে। এবং আমাদের পরিবেশ উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান কিন্তু আন্তরিকভাবে সেই কাজটি করছেন। ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে সেন্ট মার্টিন, বিগত সরকার প্রধান বলেছে যে সেন্ট মার্টিনকে দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেন্ট মার্টিনকে আমেরিকা নিতে চায়, শেখ হাসিনা সরকার সেটা দেয়নি।
বর্তমান ইউনূস সরকার নাকে খত দিয়ে তার এজেন্ডা বাস্তবায়নের মহাপরিকল্পনার অংশ হিসেবে সেন্ট মার্টিনকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে চায় এবং তার নেতৃত্বে রয়েছেন আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, এবং তিনি সেখানে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের উপযোগী, বসবাসের উপযোগী করে সেন্ট মার্টিনকে গড়ে তুলছেন। জনগণের সাথে প্রতারণা করছেন, দেশবাসীর সাথে প্রতারণা করছেন। ওখানে বলা হচ্ছে ওখানকার কচ্ছপের যে জীবন রক্ষা করতে হবে, ওখানকার প্রবাল জীব বৈচিত্র্য প্রবাল রক্ষা করতে হবে, যেহেতু এটা প্রবাল দ্বীপ। এইসব নানান তাল বাহানা করে দেশের মানুষের সাথে প্রতারণা করে দেশের একটা অংশকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে যদি ঘাঁটি করতে চায় এবং ঘাঁটি করতে পারে, তাহলে কিন্তু এই অঞ্চলে, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে শান্তি আর থাকবে না। তার অন্যতম অশান্তির দেশ হবে আমাদের প্রিয় বাংলাদেশ, এবং সেটার আমাদের লিডার হচ্ছেন ওয়ান অ্যান্ড অনলি আমাদের ডক্টর ইউনূস। অর্থাৎ সেন্ট মার্টিনে, আমি আবারও বলতে চাই, সেন্ট মার্টিনে সৈনিকরা যাচ্ছে, মার্কিন সৈনিকরা যাচ্ছে, সম্ভবত উনিশ বিশ তারিখের মধ্যেই তারা সেখানে, উনিশ তারিখ রাতে অথবা বিশ তারিখ দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈনিকেরা সেন্ট মার্টিনে পৌঁছাবে, এটা পরিষ্কার। এবং আপনারা সজাগ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কখন কোথায় কি হচ্ছে। চট্টগ্রাম নিয়ে নানান কথা হচ্ছে, সেটিও তো পরিষ্কার করা হচ্ছে না। কেন যৌথ মহড়া, কেন বারবার মার্কিন সৈন্য এখানে অবস্থান করে, তারা আসে মহড়া দেয়, এগুলো কিন্তু দেশবাসীর কাছে সেনাবাহিনীও ক্লিয়ার করে না, আমাদের সরকারের পক্ষ থেকেও ক্লিয়ার করা হয় না। তার মানে ডাল মে কুছ কালা হয় একটা কথা বলে না, ওই রকম একটা কিছু আমাদের পার্বত্য অঞ্চলগুলোতে সেন্ট মার্টিনকে নিয়ে ওই অঞ্চলে ঘটতে যাচ্ছে। দুঃখজনক যদিও। ধন্যবাদ।